অল্প সময়ের মধ্যে এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে প্রবেশ করবে।
দেশের বিভিন্ন প্রান্তে ট্রেন যোগে যাতায়াত, Narsingdi স্টেশন যেন যাত্রীর সমাবেশ। Narsingdi রেল স্টেশন থেকে প্রতিদিন দেশের নানা প্রান্তে ট্রেন যাত্রা চলছে নিরবচ্ছিন্নভাবে। সকাল থেকে রাত পর্যন্ত স্টেশনে যাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। স্টেশনে ট্রেন থামার সঙ্গে সঙ্গে শুরু হয় যাত্রীদের ভিড় ও হুড়োহুড়ি। অনেকেই সিট নিশ্চিত করার জন্য ঠেলাঠেলি করে ট্রেনে ওঠেন, আবার কেউ দাঁড়িয়ে যাত্রা করার জন্য মরিয়া হয়ে ওঠেন। এতে যাত্রার শুরুতেই ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ যাত্রীরা। দীর্ঘদিন পর কেউ পরিবার পরিজনের সঙ্গে দেখা করতে, কেউ বা কাজ বা পড়াশোনার প্রয়োজনে ট্রেনে উঠছেন। প্রতিদিন Narsingdi থেকে হাজারো যাত্রী ট্রেনে করে দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াত করছেন। কেউ যাচ্ছেন কর্মক্ষেত্রে, কেউ পরিবারের সঙ্গে সময় কাটাতে,
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ।
আবার কেউ শিক্ষাগত বা ব্যবসায়িক কাজে অংশ নিতে। ট্রেনের সাশ্রয়ী ভাড়া, তুলনামূলক আরামদায়ক ভ্রমণ এবং নিরাপত্তার কারণে Narsingdi র মানুষের কাছে ট্রেনই অন্যতম ভরসা হয়ে উঠেছে। ভিড়ের চাপ ও যাত্রার কিছুটা অসুবিধা সত্ত্বেও ট্রেন যাত্রার প্রতি মানুষের আগ্রহ প্রতিনিয়ত বাড়ছে। রিপোর্ট মাহমুদা বক্সি, শিক্ষানবিশ প্রতিনিধি, Narsingdi TV.